মুখের মধ্যে মারতেছি, তারপরে 97 মারে, বাট এনিমি যদি আমার মুখে মারে তাহলে দেখবো একদম এক গুলিতে আমি শেষ। তো তার পরবর্তীতে কিন্তু আলিফের সামনে প্লেয়ার ছিল এন্ড শুভ কিন্তু অলরেডি একটাকে ওদিকে মেরে দিচ্ছেন। মেরে দেওয়ার পরে আলিফ you have to পারতে হবে। কি রে ভাই, এক শট খাওয়ার পরে কভার না যায় আবার এনে হিরো আলমের মতো মারতে আসতেছে আলিফ রে। তো তার পরবর্তীতে কিন্তু এখানে আর মেবি দুইটা প্লেয়ার ছিল, শুভ কিন্তু একটাকে ডাউনলোড করে দেয়। Last one Shubho, you have to পারতে হবে, ফুল স্কোয়াড শেষ। এন্ড লাস্টে কিন্তু আমি আকাশ থেকে রিভাইভ পেয়ে গেলাম। এন্ড রিভাইভ পেয়ে মোটামুটি আমাদের পজিশন মোটামুটি ভালোই ছিল, হালকা পাতলা ছোটখাটো ফাইট হয়, যেটা কিন্তু আর তোমাদের ওখানে শেয়ার করি নাই, কারণ সিঙ্গেল সিঙ্গেল ফাইট আমাদের টিমমেট রিল্যাক্সে মেরে দেয়। এন্ড মেরে দেওয়ার পরে কিন্তু তারপরে আমরা চলে আসছি ডাইরেক্ট আমাদের সেই এরিয়াতে, রিফাইনারিতে। এন্ড এখানে আসার পরে কিন্তু আমাদের সাথে ভালো লেভেলের একটা ফাইট হচ্ছিল। সামনে কয়টা রে ভাই, আকাশ থেকেও নামে, কেউ নামে, এই মুখের মধ্যে প্লেয়ার কয়টা, দুইটা। এই নাও লঞ্চার খাও, এই একটা এক গুলি, একটা গুলি ফুল ড্যামেজ একটা। ভাই ভাই হ্যালো you কি অবস্থা, ও চলো নাকি এক গুলির পিছে কে ভাই? আমি তো ভাবছি আমার দড়ি কানেক্টে আছে, বাট এটা ইনিমি ছিল ভাই, কিছু বলবো না আমি। প্রান্ত দাদা পারতে হবে, পারতে হবে, দুইটা ডাউনলোড হয়ে গেছে, লাস্ট ওয়ান মেবি এখানে আছে। প্রান্ত দাদা ইউ পারবা আমি জানি, বলতে না বলতে প্রান্ত দাদা you have to পারতে হবে। তো তার পরবর্তীতে কিন্তু অবস্থা পুরোপুরি টাইট। আলিফ সর্বনাশ, প্রান্ত দাদা কি ডাউন দিয়ে ডাউন। এইখানে তো গাইস আমি ভাবছিলাম আমি শেষ, বাট প্রান্ত দাদা নাকি হরিজলের মারে উঠে গেছে। ভাই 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 ধরো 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 দাদা, you are pro. And এদিকে কিন্তু আলিফের জয় বাংলা বড়। এন্ড আলিফ কিন্তু এটা লোন দিয়ে মেরে দিচ্ছেন। মেরে দেওয়ার পরে তারপরে আর কি এখানে প্লেয়ার ছিল, এ দেখো দেখছো দেখছো মুখের মধ্যে লঞ্চার মারি 174। আমি কিছু বলবো না, আমি হাম কুছ নেই বলেগা। তো তার পরবর্তীতে কিন্তু মোটামুটি আমাদের পজিশন ভালোই হয়ে যায়। এন্ড লাস্টে কিন্তু 4v4 একটা সিচুয়েশন ছিল, বাট দুইটা প্লেয়ার শেষ আর মাত্র দুইটা প্লেয়ারই আছে। এটাকে মারার জন্য আমরা মোটামুটি অনেকটাই খুঁজছিলাম, ভাই ডিশের লাইনের উপর উঠে বসেছিল। তো লাস্টে কিন্তু লাস্ট প্লেয়ার। এন্ড আমাদের কিন্তু এই ম্যাচে মোটামুটি অনেকগুলো কিল হয়েছে, যদিও আমি কিল বেশি পাই নাই, কিল যা পাওয়ার তো টিমমেটই পাইছে। এন্ড এইখানে যদি দেখো আমাদের এই ম্যাচে কিল হয়েছে টোটাল, ভাই রে ভাই কতগুলো কিল, 35 পয়েন্ট।